লিঙ্গ শক্ত হয় না, লিঙ্গ শিথিলতা কিংবা ইরেক্টাইল ডিসফাংশন, এই সমস্যাটা কেন হয় এটা যদি আপনাদের জানা থাকে তাহলে খুব সহজেই বুঝতে পারবেন আপনাদের কি করা উচিত। খুব কমন কিছু কারণের কথা বলবো, দেখুন আপনার মধ্যে আছে কিনা। সাইকোলজিক্যাল কারণে যেমন স্ট্রেস, অ্যাংজাইটি কিংবা ডিপ্রেশনে থাকলে আপনার ইরেক্টাইল ডিসফাংশন হওয়ার চান্স থাকে। হরমোনাল কারণ থাকতে পারে, যেমন টেস্টোস্টেরন কম, প্রোল্যাকটিন বেশি কিংবা এস্ট্রাডিওল বেশি, অথবা থাইরয়েডের কোনো সমস্যা। আপনার লাইফ স্টাইল একটা কারণ হতে পারে, যেমন আপনার পরিশ্রম কম হয় কিংবা আপনার ওজন বেশি বা ওবেসিটি আছে, অথবা স্মোকিং এর অভ্যাস আছে, কিংবা অ্যালকোহলে আসক্তি। রক্ত নালীর ভিতর যদি কোনো সমস্যা থাকে, যদি আপনার ডায়াবেটিস থাকে, উচ্চ রক্তচাপ থাকে কিংবা আপনার রক্তে চর্বির পরিমাণ বেশি থাকে, তাদের ক্ষেত্রে রক্ত চলাচলে বাধা সৃষ্টি হতে পারে এবং ইরেক্টাইল ডিসফাংশন হতে পারে। গবেষণায় দেখা গেছে যাদের এই রক্তনালীর সমস্যার জন্য ইরেক্টাইল ডিসফাংশন হয়, এমন সব রোগীদের প্রায় 70%-এর ক্ষেত্রে পরবর্তী জীবনে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। কাজেই কারো যদি ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা দেখা যায়, অবহেলা না করে আপনার উচিত অবশ্যই একজন ডক্টর দেখিয়ে চিকিৎসা নেওয়া।